নমস্কার বন্ধুরা, আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো ছ্যাঁচড়া করে দেখাবো কিংবা শিষ পালং দিয়ে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া করে দেখাবো। এখন কিন্তু বাজারে প্রচুর শিষ পালং পাওয়া যাচ্ছে, আর এই শিষ পালংটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। মাছের মাথা মাছের তেল দিয়ে আমি আজকে এই শিষ পালং ছ্যাঁচড়াটা করে দেখাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ছ্যাঁচড়ার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন রান্নাটা শুরু করা যায়। প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, তেলটা কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। এই ছ্যাঁচড়াটা কিন্তু সর্ষের তেলে খেতেই ভালো লাগে, আপনারা কিন্তু সর্ষের তেল দিয়েই বাড়িতে এই ছ্যাঁচড়া বানাবেন। একবার আমার মতো করে এইভাবে ছ্যাঁচড়া বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই ছ্যাঁচড়া থাকলে আর কোনো কিছুর কিন্তু দরকার পড়বে না। এখানে আমি মাছের তেল নিয়ে নিয়েছি, আর এখানে আমি কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে রুই মাছের মাথা দিয়েও এই ছ্যাঁচড়াটা করতে পারেন। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো আমি ভেজে নেব। মাছের মাথাগুলো যখন দেবেন অবশ্যই গ্যাসটা একটু কমিয়ে দেবেন। এবার দিয়ে দেবো একটুখানি নুন, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নেব। ছ্যাঁচড়ার মাছের মাথাটা কিন্তু একটু ভালো করে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। তেলটা একটুখানি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, তেলটাও আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর আমি তেল দেবো না, কেন এই তেলেই বাকি রান্নাটা হয়ে যাবে। কেন মাছের তেল আছে তো, বেশি তেল দিলে তেল হয়ে যাবে। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়নে, একটা তেজপাতা, আর দিয়ে দেবো পাঁচফোড়ন। যে কোনো ছ্যাঁচড়া বলুন, চচ্চড়ি বলুন, তাতে কিন্তু পাঁচফোড়ন দিলে স্বাদটা ভালো আসে। এবার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতাটাকে একটু ভেজে নেবো, যতক্ষণ ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ না বেরিয়ে আসছে। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেব, পুরো ভাজবো না, পেঁয়াজটা নরম হয়ে এলেই হবে। একটুখানি নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আপনারা অবশ্যই এইভাবে একবার ছ্যাঁচড়া বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। যে কোনো চচ্চড়িতে কিন্তু আদা রসুন বাটার থেকে যদি একটুখানি দানা দানা থাকে তা সেইটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার একটুখানি নেড়ে চেড়ে নেবো আদা আর রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে যে সবজিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সবজির মধ্যে আমি দিয়েছি শিম, বেগুন, আলু আর কুমড়ো। আপনাদের পছন্দ মতো সবজি এখানে আপনারা অ্যাড করতে পারেন। কেন মূলোটা আমি দিইনি, এই মাসে মূলো খেতে নেই বলে। আপনারা গাজর, বিনস এগুলো অ্যাড করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো যাতে সবজিগুলো মজে যায়।
দিয়ে ভালো করে নেড়ে নেবো। এটা ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, সবজিটা কতটা কমে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, কিন্তু যে কোনো ছ্যাঁচড়া একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, একটু ঝাল একটু মিষ্টি। এবার ভালো করে সব মশলাগুলো মিশিয়ে নেব। এবার পালং শাকগুলো দিয়ে দেবো। এই ছ্যাঁচড়াটা কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হয়, তাড়াহুড়া করলে কিন্তু ছ্যাঁচড়াটা ভালো হবে না। এবার ভালো করে মিশিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কতটা কমে গেছে। আর এদিকে আমার সবজিও সব সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে মাছের মাথাটা আর তেলটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মাথাগুলো একটুখানি ভেঙে দেবো। দেখুন বন্ধুরা, আমার সবজি এই ছ্যাঁচড়াটা হয়ে এসছে। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা চেরা আর ধনে পাতা। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ছ্যাঁচড়াটা হয়ে গেছে। এবার নামানোর আগে একটু গরম মশলা, একটুখানি ঘি দিয়ে দেবো, সামান্য একটুখানি। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হলো ছ্যাঁচড়াটা। দেখুন বন্ধুরা, আমার অনুষ্ঠানের বাড়ির মতো ছ্যাঁচড়া রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।